আমিনার জান, উম্মতের প্রাণ, নূর নবীজির শান, রবের গুণগান। মা আমিনার জান, উম্মতের প্রাণ। মারহাবা নবী তোমায়, মারহাবা রাসূল তোমায়, লাখো দরুদ ঝরুক তোমার রওজায়, তোমারি রওজায়। নূর নবীজির শান, রবের গুণগান। মা আমিনার জান, উম্মতের প্রাণ, নূর নবীজির শান, রবের গুণগান। মা আমিনার জান, উম্মতের প্রাণ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুলুকে আজিম তুমি নূরে মদিনা, খুলুকে আজিম তুমি নূরে মদিনা, দুশমন তোমার প্রেমে দিওয়ানা। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হয় না? খুলুকে আজিম তুমি নূরে মদিনা, খুলুকে আজিম তুমি নূরে মদিনা, দুশমন তোমার প্রেমে দিওয়ানা। মারহাবা নবী তোমায়, মারহাবা রাসূল তোমায়, লাখো দরুদ ঝরুক তোমারি রওজায়, তোমারি রওজায়। নূর নবীজির শান, রবের গুণগান, মা আমিনার জান, উম্মতের প্রাণ। বলবেন না সুবহানাল্লাহ। নূর নবীজির শান, রবের গুণগান, মা আমিনার জান, উম্মতের প্রাণ। মারহাবা নবী তোমায়, মারহাবা রাসূল তোমায়, লাখো দরুদ ঝরুক তোমারি রওজায়, তোমারি রওজায়। নূর নবীজির শান, রবের গুণগান, মা আমিনার জান, উম্মতের প্রাণ। লকব আল আমিন তুমি শাহ মদিনা, লকব আল আমিন তুমি শাহ মদিনা, আমানতের দিশা তুমি উসওয়ায়ে হাসানা। বলবেন না সুবহানাল্লাহ, জোরে হয় না? লকব আল আমিন তুমি শাহ মদিনা, লকব আল আমিন তুমি শাহ মদিনা, আমানতের দিশা তুমি উসওয়ায়ে হাসানা। মা আমিনার জান মুহাম্মদ নাম, কুল আম্বিয়াদের তুমি শিরোনাম। মারহাবা নবী তোমায়, মারহাবা রাসূল তোমায়, লাখো দরুদ ঝরুক তোমার রওজায়, তোমার রওজায়। নূর নবীজির শান, রবের গুণগান, মা আমিনার জান উম্মতের প্রাণ। নূর নবীজির শান, রবের গুণগান, মা আমিনার জান উম্মতের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে দরবারে ফুরফুরা শরীফে পয়লা কার্তিকে আপনারা সবাই বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন জেলা থেকে আজ এই দরবারটাকে পরিপূর্ণ করেছেন। আপনারা যারা জাগ্রত অবস্থায় এই দরবারে বসে ওয়াজ উপভোগ করছেন, আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, মাগরিবের পর থেকে নিয়ে আর এ পর্যন্ত এই দরবারে যে সময়টা দিয়েছেন, এতে আপনাদের ফায়দা হয়েছে না ক্ষতি হয়েছে কোনটা? তাহলে আপনাদের এই বিশ্বাস যে আপনাদের ফায়দা হয়েছে, আপনাদের এই দৃঢ়তা যে আজ পবিত্র মাটিতে বসে আমরা ওয়াজ নসিহাতের মাহফিল উপভোগ করছি, এতে আমাদের লোকসান হয়নি, ক্ষতি হয়নি, বরং আমরা উপকৃত হয়েছি। অবশ্যই একটা কথা আছে, সঙ্গদোষে লোহা ভাসে, সঙ্গদোষে লোহা ভাসে, প্রবাদ বাক্য। আপনি ভালো করে চিন্তা করুন যে লোহা কোনোদিন ভাসতে পারে? লোহা ভাসে? লোহা যদি আপনি পানির উপরে ছেড়ে দেন, সে অটোমেটিক কি হবে? ডুবে যাবে। কিন্তু লোহার সঙ্গ যদি কাঠের সাথে হয়, লোহার সঙ্গ যদি কাঠের সাথে হয়, তাহলে কাঠ ভাসলে লোহা ভাসবে। যেমন আপনার ঘরের দরওয়াজা, ভালো করে দৃষ্টান্ত হিসাবে, উদাহরণ হিসাবে আমি বোঝাতে চাইছি যে ঘরের দরওয়াজার যে আংটাটা থাকে, যে বালাটা থাকে, এটা কি থাকে? কাঠের সাথে কি থাকে? লোহার বালা।
কোন কারণে নদীর সাইডে, সমুদ্রের সাইডে ঘর বাড়ি থাকে, কখনো কখনো নদীর এই উত্তালে বা কখনো বানে এই ঘর বাড়ি ভেঙে যায়। ওই ঘরের দরওয়াজাটা সে নদীতে ভেসে ভেসে যায় না, যায় না? কাঠের দরওয়াজা ভেসে যায় না, যায় না? তো কাঠের সাথে লেগে থাকা এই যে বালাটা, এটা কিসের বালা? লোহার বালা। তো লোহার বালা কাঠের সাথে সম্পর্ক রাখবার কারণে কাঠ ভাসে, তো লোহাও কাঠের সাথে ভেসে যায়। কথা বলেন ঠিক কি? তো আজকে আপনার যদি সঙ্গটা, আপনার যদি কানেকশন, আপনার রিলেশন, আপনার সম্পর্কটা যদি আল্লাহর ওলিদের সাথে, নেক মানুষদের সাথে থাকে, ঈমানওয়ালাদের সাথে থাকে, মুজাদ্দিদুজ জামানের দরবারে আজ এই তাহাজ্জুদের ওয়াক্তে আপনাদেরকে একটা কথা বলে দিই। মহান আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। পৃথিবীর জমিনে কোন মানুষ যদি মহান আল্লাহর আনুগত্য এবং মুস্তাফায়ে কামলিওয়ালার আদর্শ বাস্তবায়নের জন্য ভালো মানুষদের সোহবতে থেকে দ্বীন ইসলামের এই কর্মকাণ্ডকে নিজের চরিত্র বাস্তবায়ন করার চেষ্টা করে, মহান আল্লাহ বলছেন যে তারা কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে তাদের হাসর হবে, সিদ্দিকদের সাথে তাদের হাসর হবে, শহীদানদের সাথে তাদের হাসর হবে, সালিহিন আল্লাহর ওলি বুজুর্গদের সাথে আমার আল্লাহ তাদেরকে হাসর করাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আজকে আল্লাহর ওলিদের দরবারে এসেছে, এটা সেই দরবার। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজ কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে বসিরহাট আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাক মকবুল করে নিয়েছেন। কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে বাংলাদেশের সরসিনার আল্লামা নিসারউদ্দিন সরসিনাবে রাহিমাহুল্লাহ হুজুরকে আমার আল্লাহ মকবুল করে নিয়েছেন। কোন দরবারে এসেছেন? যে দরবারের স্পর্শে নদিয়া জেলায় শুয়ে রয়েছেন হযরত তাজাম্মুল সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাক তাকে মকবুল করে নিয়েছেন। যে দরবারের স্পর্শে মেদিনীপুরের পিয়ারডাঙ্গাতে শুয়ে রয়েছেন আল্লামা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যে দরবারের স্পর্শে আল্লামা আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ পাক তাকে মকবুল করে নিয়েছেন। সেই দরবারে আজ আমার মতো গুনাহগার হাজির হয়ে গেছে সেই দরবারে, আপনার মতো সাধারণ মানুষ হাজির হয়ে গিয়েছে সেই দরবারে। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আলেম ওলামা, হাফেজ আর কারীদের আগমন ঘটেছে। না না না, বিশ্বাস রাখুন যে দরবার থেকে সিলসিলার আল্লাহর ওলিকে আমার আল্লাহ যদি মকবুল করে নেয়, বসিরহাটের মাওলানা বাগের রুহুল আমিন হুজুরকে যদি মকবুল করে নেয়, আল্লামা আব্দুল মাহবুব সাহেব হুজুরকে যদি আমার আল্লাহ মকবুল করে নেন, সেই দরবারে আজ আপনি এসেছেন। এখান থেকে যদি না না আপনি ফয়েজ নেওয়ার ইচ্ছা করেন, না না, আজ আমার আল্লাহ মুজাদ্দিদুজ জামানের ফয়েজ জারি রেখে দিয়েছে। আল্লাহু আকবার। সেই দরবার আপনি না ভুল দরবারে আপনি আসেননি, ভুল দরবারের অনুসারী নন। আমার আল্লাহ আপনার তাকদীর, আপনার তাকদীরটাকে অনেক বুলন্দ, অনেক মাকামটাকে আলা করে দিয়েছে। কি দরবার! আজকে আমরা এসে যেহেতু বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব মাহফিল, আমাদের পীর সাহেব ছিলেন হযরতে হায়াতে ছিলেন, আমরা পেয়েছিলাম আবু ইব্রাহিম উবাইদুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। মুজাদ্দিদুজ জামানের রওজা আকদাসে আমরা যখন ঢুকলাম জিয়ারাতে, আহা, মনে হচ্ছে যেন ভিতর থেকে একটা কিছু ফায়েজ জারি হচ্ছে। আমি দেখছি লক্ষ্য করে যারা জিয়ারাত করছেন, জিয়ারাতে বহু মানুষ চোখ ডলছে, নিজের আত্মীয় পরিজনদের কবরে গিয়ে এই চোখের পানিটা পড়ে না। কিন্তু মনে রাখতে হবে, আজকে দাদা হুজুর পীর কিবলার এই রওজা, এই মাজারে ঢুকে চোখ দিয়ে পানি পড়াটা মনে রাখতে হবে, এটা আল্লাহর দরবারে মকবুল হয়ে গিয়েছে। একবার জোরে বলুন। মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। গোটা ফুরফুরা চত্বরে যেদিকে যাবেন, পূর্ব দিকে যাবেন, না না পূর্ব দিকে আল্লাহর ওলি পেয়ে যাবেন, পশ্চিম দিকে যাবেন, পশ্চিম দিকে আল্লাহর ওলি পেয়ে যাবেন, দক্ষিণে যাবেন, দক্ষিণে আল্লাহর ওলি পেয়ে যাবেন, উত্তরে যাবেন, উত্তরে আল্লাহর ওলি পেয়ে যাবেন। গোটা ফুরফুরা চত্বরে আমার আল্লাহ ওলি আউলিয়াদের মাটি করে দিয়েছে। এই মাটির নিচে ওলি আউলিয়ারা শুয়ে রয়েছে। এই নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আজ এই পাক দরবারে আপনি এসেছেন, আমার আল্লাহ পাক আপনার তাকদীরটা।
বুলন্দ করে দিয়েছেন, আপনার নসিবটা বুলন্দ করে দিয়েছেন। আর সেই দরবারে আপনি এসে গিয়েছেন, এটা আপনার জন্য নসিব। এই দরবার থেকে আজ থেকেই তওবা করে নেন, আজ এখান থেকেই তওবা করে নেন, এখান থেকেই আপনি আপনার আল্লাহকে বলে নেন, আল্লাহ পাক যে দরবারের মুজাদ্দিদুজ জামানের দরবার, যে দরবার থেকে পৃথিবীর এক শ্রেণীর মানুষ তারা সুদ থেকে তওবা করে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, চোর চুরি করা বন্ধ করে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, মদখোর মদ খাওয়া ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। যে দরবারে আজ চিটিংবাজ সে সারা জীবন করে বাজি করে আজ এই দরবার থেকে আল্লাহর ওলি হয়ে গিয়েছে। আমার মতো মুসলমানকে কেন আল্লাহ আপনি সাধারণ করে রাখবেন? কেন সাধারণ করে রাখবেন? না না, আল্লাহ আজকে সেই দরবারে হাজির হয়ে গিয়েছি, এই দরবার থেকে আজ তওবা করলাম, না না, জীবনে আর কোন গুনাহের কাজের দিকে এগিয়ে যাব না। আপনি মুজাদ্দিদুজ জামানের এই দরবারের তওবাটাকে কবুল করে নেন, তওবাটাকে কবুল করে নেন। আপনি যদি এই বিশ্বাস নিয়ে তওবা করে নেন, আমার আল্লাহ পাক আপনার তওবাটাকে কবুল করে নিবে। আর আপনার তওবা যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ পাক আপনাকেও ওলি করে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহুম্মা আমিন।
আল্লাহু হাদিস কুদসি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ তাআলা ক্বালা মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের কি দরজা, আল্লাহর ওলিদের কি মর্যাদা! স্বয়ং মহান আল্লাহ পাক বলছে, যে ব্যক্তি আমার ওলিদের বিরুদ্ধাচারণ করে, দুশমনি করে, ফাকাদ আযানতুহু বিল হারব, আমি আল্লাহ সেই ব্যক্তির উপরে ঘোষণা করে দিলাম তার সাথে আমার যুদ্ধ হবে, আমি যুদ্ধের ঘোষণা করে দিলাম। বলুন নাউজুবিল্লাহ। আজকে ওলিদের দরবারে এসেছেন, আল্লাহর ওলিদের ভালোবাসবেন, মহব্বত রাখবেন। এই দরবারের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা শুধু তাই নয়, মুজাদ্দিদুজ জামান আমাদেরকে যে ওসিয়াতের ফিরিস্তি করে গিয়েছেন, এই ফিরিস্তি মোতাবেক যদি আমরা জীবনটাকে পরিচালনা করতে পারি, আমার আল্লাহ আমাদেরকেও ওলির মাকাম দিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের ইনশাআল্লাহ আমাদের এই দরবার থেকে আমরা ওয়াদা করি যে আমাদের ফুরফুরা শরীফের ছোট ভাইজান হুজুর কেবলা বলেছেন যে গোল জামা, নিসফ শাক গোল জামা পরিধান করবেন, আর কলারওয়ালা পরবেন না, এভাবে গলা কাটা পাঞ্জাবি করবেন। আমরা প্রত্যেকেই হ্যাঁ এই হক দরবারের জন্য আদব বজায় রাখার জন্য আমরা প্রত্যেকেই গোল জামা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যারা যাই হোক, আলোচক এসে গেছে। আল্লাহ পাক আমার এই ছোট্ট টাইমে ছোট্ট ভাবে কি বলেছি না বলেছি, অগোছালো ভাবে যা কিছু বললাম, তবে পীরের দরবারে এখানে ওয়াজ করতে গেলে ভয় লাগে, কোন কোন ফজুল কথা যদি বার হয়ে যায়। দাদা হুজুর কেবলা ওখানে আছে, পাঁচ হুজুর কেবলারা আছে, আমরা তো তাদের পায়ের ধুলোর যোগ্য নই। ভুলভাল কিছু বার হয়ে গেলে কি হবে, এই ভয় ভয় করে ওয়াজে উঠেছি। তো যাই বা হোক, মুজাদ্দিদুজ জামানের রুহানি ফয়েজ পাঁচ হুজুর পীর কিবলা রাহিমাহুল্লাহ আলাইহিম আজমাইন, হুজুরদের রুহানি ফয়েজ আল্লাহ আমাদের প্রত্যেকের নসিবে দান করুন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এখন ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সকলে একটু মহব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
এখন।